সকলের মঙ্গল কামনায় আজকে আমি আদি পুস্তক তার তেতাল্লিশ অধ্যায় থেকে কিছু আলোচনা করছি। এখানে যখন আমি এক থেকে দশ পদ পর্যন্ত পড়লাম, দেখলাম দেশে খুব দুর্ভিক্ষ দেখা দিলে যাকোব তার ছেলেদের বললেন, তোমরা আবারও কনান দেশে যাও এবং সেখান থেকে খাবার সংগ্রহ করে আনো। কিন্তু যিহুদা বললেন, সেই ব্যক্তি প্রতিজ্ঞা করে বলেছেন, যদি আমাদের ছোট ভাইকে নিয়ে না যায় তাহলে তিনি আমাদের তার মুখ দেখাবেন না। ইসরায়েল অর্থাৎ যাকোব বললেন, তোমরা কেন এমন ব্যবহার করছো আমার সাথে? কেন তাদের তাকে বলেছো যে তোমাদের আরেক ভাই আছে? তারা বলল, তিনি ক্ষুব্ধভাবে জিজ্ঞেস করেছেন তাই বলেছিলাম। যিহুদা পিতাকে বললেন, আমি জামিন হলাম, বালকটিকে আমার সাথে দাও এবং আমি তাকে আবারও ফিরিয়ে আনবো। এগারো থেকে পঁচিশ পদ পর্যন্ত যাকোব তাদের বললেন, তোমরা গুক গুলু, মধু, সুগন্ধি দ্রব্য, গন্ধরস, পেস্তা ও বাদাম উপঢৌকন হিসাবে তোমাদের ভাই এবং হাতে দ্বিগুণ টাকা নিয়ে গিয়ে তাকে দাও। তারা তাই করল। তারা জোসেফকে বস্তার মধ্যে টাকার কাহিনীও ব্যক্ত করল। জোসেফ বললেন, তোমাদের মঙ্গল হোক, ভয় করিও না। তাদের ভিতরে নিয়ে গিয়ে জল দিলেন, পা ধোয়ালেন, গর্দভদের খাবার দিলেন। এবং ছাব্বিশ থেকে চৌত্রিশ পদে জোসেফ গৃহে আসিলে তারা প্রণাম করলেন। তিনি বৃদ্ধ পিতার কুশল জিজ্ঞেস করলেন। তারা বললেন, তিনি জীবিত ও কুশল আছেন। সহোদর ভাই বিন্যামিনকে দেখে আপন কুঠুরিতে গিয়ে রোদন করলেন। পরে বাহিরে এসে আত্মসংবরণপূর্বক খাদ্য পরিবেশন করলেন। সকলের অংশের চেয়ে বিন্যামিনের অংশে পাঁচ গুণ বেশি ছিল। এভাবে তারা হৃষ্টচিত্ত হলো। ধন্যবাদ জানাই সকলকে। আসুন আমরা বাইবেল পাঠ করি, প্রার্থনাশীল জীবনযাপন করি এবং সৎভাবে চলতে চেষ্টা করি। সবাই যেন মৃত্যুর পরে আমরা সেই স্বর্গে যেতে পারি। ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি বিদায় জানাচ্ছি।